নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাঁঠি কচু নিয়েছে, গাঁটি কচুর হাতে মাখা দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো মাঝারি সাইজে গাঁটি কচুগুলো নিয়েছে। প্রথমে আমি বটি দিয়ে কাটবো। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। যেই গাঁটি কচুগুলো একটু বড়, তো সেগুলো একটু মাঝখান থেকে কেটে নেবো, আর ছোটো কচুগুলো কিন্তু একই রকমভাবে আমি রেখে দেবো। দেখো এই কচুটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর একটা ছোটো কচু কেটে তোমাদের দেখাচ্ছি। এবার এই ছোটো কচুটা দেখো এরকমই রাখবো। এবার আমি একইভাবে সব গাঁটি কচুগুলোও কেটে নেব।
এখানে সব গাঁটি কচুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, এর মধ্যে গাঁটি কচুগুলো আমি 3-4 বার পরিষ্কার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। গাঁটি কচুগুলো তিনবার ধুয়ে নিয়েছি। দেখো তিনবার ধুয়ে নেওয়াতে জলটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। আবার একটু জল দিয়ে দিলাম। এবার গাঁটি কচুগুলো একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। আমার এখানে অল্প গাঁটি কচু, তাই মাঝারি সাইজের একটা আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ আলুটা চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি গলে যায়। যারা আলুটা পছন্দ করে না তারা আলুটা কিন্তু স্কিপ করতে পারো। তাই অল্প গাঁটি কচু দেখে এখানে একটা আলু নিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম। তোমরা আদাটা বেটেও নিতে পারো। আমি খুব শর্টকাটে আজকে রান্নাটা করছি। 1 চামচ আমি রসুন কুচি নিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি। এর সাথে আমি একটা টমেটো গ্রেট করে নিয়েছি। ইচ্ছা করলে তোমরা আস্ত টমেটো কুচি কুচি করেও নিতে পারো। এবার আমি এই জায়গায় হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, হাফ চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়ো নিলাম। এবার এই জায়গায় নিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। এর সাথে নিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। একটু কালার সুন্দর হলে যে কোনো তরকারি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার এই জায়গায় নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হলুদ। এর সাথে আমি নিয়ে নিলাম 2 চামচ সর্ষের তেল।
এবার সব কিছু গাঁটি ও আলুর সাথে এভাবে আমি হাতে মেখে নেব। আমরা তো গাঁটি আলু অনেক অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এইভাবে হাতে মাখা গাঁটি আলু খেয়েছেন? এইভাবে হাতে মাখা গাঁটি আলু কিন্তু দুর্দান্ত লাগে। এখানে কথা বলতে বলতে গাঁটি আলুটা মাখা হয়ে গিয়েছে। এবার এইভাবে আমি এক সাইডে রেখে দেব। এখন কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল নিয়েছি, খুব বেশি কিন্তু তেলটা নেব না। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলটা চারিপাশে আমি লাগিয়ে নিলাম, নাহলে গাঁটি আলু দিলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে। এবার মেখে রাখা গাঁটি আলুটা এর মধ্যে নিয়ে নিলাম।
এখন দেখো থালার মধ্যে অল্প জল লেগে আছে, তাই থালাটা থেকে সামান্য একটু জল নিলাম, খুব বেশি কিন্তু জল নেওয়ার প্রয়োজন নেই। এখন গাটি আলুটা আমি নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেবো। এই সময় উনানে আগুনটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ কাঠের উনানের তাপ কিন্তু একটু বেশি থাকে, তাই মিডিয়াম টু লোয়ে এইভাবে রান্না করে নিতে হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এইভাবে আমি ভেঙে ভেঙে দিলাম, যেহেতু আমি কিছু দিইনি তাই এইভাবে ভেঙে নিয়েছি। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে 4 মিনিট এইভাবেই রেখে দেবো। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো কষানো হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এইভাবে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটাও কিন্তু এখানে আর থাকবে না। এখানে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলু ও গাটিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলে আলু ও গাটিটা শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার ঝোলের সাথে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছে। আর খুব বেশি ঝোল দিইনি, কারণ এখানে কষাতে কষাতে আলু ও গাটিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
আবারও আমি ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেবো, এর মধ্যে কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো গাটি আলুর কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর একটা গাটি তোমাদের দেখাচ্ছি, এই দেখো গাটিটা একদম মোমের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু নামাবো না, 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, নাহলে গরম মশলা উগ্র গন্ধ, খেতে একদম ভালো লাগবে না। 1 মিনিট পর আমি নামিয়ে নিলাম। আজকে আমি যেভাবে এই গাটি আলুর ঝোলটা তৈরি করলাম, তোমরা যদি সেইভাবে করো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো ও লাইক দিও। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো রাখার অনুরোধ রইল।